চাহিদা কম থাকলেই নাকি জীবনে সুখী হওয়া যায়। আসলে কি কথাটা সত্য? আমার মনে হয় পুরোপুরি সত্য নয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার এই ছোট্ট সংসার MonyKishor-এ। আশা করি আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার পাশে থাকবেন। সকাল সকাল গেলাম মাছ ধোয়ার জন্য, যেহেতু বাজারটা সকাল করে ফেলেছে আজকে, তো সকালে খাবার আগেই আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। সব মাছগুলো চেষ্টা করি ধুয়ে রাখার, নয় রক্ত থাকলে তো ফ্রিজ খারাপ হয়ে যায়, মাছও পরে খেতে কেমন যেন লাগে। তাই চেষ্টা করলাম মাছগুলো ধুয়ে রাখার জন্য। আজকে পাঙ্গাস মাছ আর রুই মাছ এনেছিল, দুটোই ধুয়ে রেখেছি। আর এর মধ্যে আবার কিছুটা বাড়িতে পাঠিয়ে দেব না আমার শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি বাড়িতে, আমার শ্বশুর নেই। তারপর সকালে খাবারের জন্য ডিম ভাজি করে নিয়েছি। এই যে আলু ভর্তা, ডিম ভাজি, ভাত আর ডাল ছিল, সেটা দিয়ে খেয়ে নিলাম সবাই। তারপর সোজা রান্না করতে শুরু করলাম। আজ রান্না করব ডাল, পুঁই শাক আর পাঙ্গাস মাছ রান্না করব। শুরুতেই যে কথাটি বললাম যে কম চাহিদা মানেই মানুষ সুখী হয়, কথাটা আসলে পুরোপুরি সত্য নয়। আমাদের সমাজে যে মানুষগুলো, বিশেষ করে মেয়েরা, যে মেয়েরা চুপচাপ থাকে, তাদের চাহিদা কারো কাছে প্রকাশ করে না, কিন্তু সে কি মনে মনে তার চাহিদা থাকে না বা তার কি প্রয়োজন হয় না? দেখা যায় এই কম চাহিদার জন্যই তাকে বেশি কষ্ট পেতে হয়, কারণ এই কম চাহিদাগুলো পূরণ করতে তার আশেপাশের মানুষগুলোর খুব কষ্ট হয়। অথচ যদি তার চাহিদা থাকতো, সে নিজেও চেষ্টা করতো এবং আশেপাশের মানুষগুলো চেষ্টা করতো যে না, তার এই ইচ্ছেগুলো পূরণ করতে হবে। আর নিজের ভিতরেও একটা চেষ্টা থাকবে যে এই জিনিসগুলো আমার প্রয়োজন, এগুলো আমার অর্জন করতে হবে। সুতরাং কম চাহিদা মানেই সুখী হওয়া, এটা কিন্তু পুরোপুরি সত্য নয়। মনে মনে তো সে ঠিকই দুঃখী হয়, তাই না? হয়তো অনেক কথা বললাম, আপনাদের পছন্দ নাও হতে পারে। আমার যেটা মনে হয়েছে, আমি অল্প বুদ্ধির মানুষ, তো সেটাই বললাম। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ, আমার মাছ এবং ডাল রান্না শেষ, এখন শাক বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যারা আমার ভিডিওটা পুরো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।